আপনি কি ফোন দিছিলেন?
জি ভাইয়া।
ও হ্যাঁ হ্যাঁ, সমস্যা আছে কোনো?
ভিডিও করতেছেন? না ভাইয়া।
আচ্ছা আপনার ব্যাগ না? আচ্ছা আপনার একটা ব্যাগ কোনো প্রমাণ আছে?
প্রমাণ বলতে টাকা পয়সা আছে কিছু, দেন ফোন লক করা আছে আমার ফোন, আমি খুলতেছি, প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে ওকে ওকে, তাহলে এই যে নেন।
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আর ব্যাগ হ্যাঁ নেন, যেহেতু লক খুলছে ব্যাগে একটু জাস্ট দেখেন যে ব্যাগে কোনো টাকা টোকা কম আছে কিনা,
আচ্ছা ভাইয়া, সমস্যা নেই। মানে একটু তাড়াহুড়াই ছিলাম তো ভাইয়া, এই জন্য আর কি খেয়ালই নাই যে ব্যাগটা আমি রেখে চলে আসছি।
একটু সচেতন থাকবেন, এত অসচেতন থাকলে তো সমস্যা।
না, আমার বান্ধবী আর আমি একটু সকাল সকাল বের হয়েছি, দেন একটু খাওয়া দাওয়া করার জন্য বসলাম, তো ওর একটু আবার তাড়া ছিল, আর একটা কল আসছে ইমার্জেন্সি, যার কারণে একটু তাড়াহুড়ো করেই বের হওয়া, তো আমার আর এটা খেয়াল নাই। দেন অনেকটা আসার পর দেন মনে পড়ছে, ও অবশ্য চলে গেছে, দেন আমি আবার আরেকজনের ফোন নিয়ে ফোন দিলাম।
যাই হোক, আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম ভাইয়া আখি।
ও আচ্ছা ঠিক আছে আপনি তাহলে
আচ্ছা, আর আপনার ইউটিউব চ্যানেলের নামটা?
জাহিদ হাসান ব্লগ।
আচ্ছা ভাইয়া, এখনকার যুগে তো এরকম কেউ উপকার করেই না প্রায়। Thank you ভাইয়া, অনেক অনেক thank you.
আপনাকে অনেক thank you, আপনি কিন্তু কিউট আছেন। আচ্ছা আল্লাহ হাফেজ। হ্যাঁ টাটা।
আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ।
আজকের ভিডিওটা এই পর্যন্ত কি আপুকে হেল্প করতে পেরে আমার আসলে খুব ভালো লাগছে, কিন্তু আপুটা কিন্তু ভালোই কিউট ছিল। যদি আসলে প্রেম করার বয়স থাকতো তাহলে এখন প্রেম করার জন্য একটা চান্স নিতাম। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।